দিদির সাথে ছবি তুলবে। দিদা কোথায় দেখবে? হয়ে যায় ওর চশমা পরলে।
বিজ্ঞানের টিচার টিচার লাগে আমার।
তোমাকে ম্যাথের টিচার লাগে।
প্রায় অনেকদিন বাদে আবারও চলে এলাম একটি ছোট্ট মিনি ভ্লগ নিয়ে।
আজকে তাই
চলো একটু দেরি না করে ভ্লগটা ঝটপট করে শুরু করা যাক।
তো সেই
দিন আমরা চারজন মিলে বেরিয়ে পড়েছি হালকা পাতলা একটু ঘুরতে যাওয়ার জন্য।
হাল নে বড়
না না, একদমই অন্য কোথাও যাইনি, বরং আমরা সবাই এসেছিলাম বয়েজ স্কুলের পেছনে একটু সুন্দর ফটো আর ভিডিওর জন্য। সেই জন্যই আর বেশি দেরি না করে ঝটপট করে আমরা তুলে নিলাম কিছু ফটো আর ভিডিও, আর সাথে কিছু ছ্যাবলামি।
সে তার কারণ
কারণ তোমরা তো জানোই যে আমরা যখন সবাই একসাথে থাকি তখন আমাদের কিছু হোক বা না হোক আড্ডা ছ্যাবলামি এগুলো তো হবেই।
তখন আজ
আচ্ছা আচ্ছা ছাড়ো, ওসব নয় বাদই দাও।
এদিকে আমার
এদিকে দেখো একটা মজার ব্যাপার, আমরা যখন সবাই ফটো ভিডিও তুলছিলাম তখন এই মিষ্টি একটা দাদু এসে আমাদেরকে বলে,
ছবি তুলবে।
আসবে না।
ওরে দিদির সাথে ছবি তুলবে। দাঁড়া দাঁড়া দাঁড়া।
গায়ে হাত দিয়ে ভালো লাগে, দিদা দেখে শান্তি পাবে।
দিদা কোথায় দেখবে?
সত্যি কথা বলতে আমাদের কিন্তু এই ব্যাপারটা বেশ ভালোই লেগেছে।
কারণ এই দাদুর
কথা হচ্ছে দাদু নাকি আমাদের সাথে ছবি তুলে দিদাকে একটু জ্বলাবে।
আরে তবে
না না, একটু আড্ডা মারছিলাম। দাদুটা কিন্তু বেশ মিষ্টি ছিল।
যাই হোক,
দাদুর সাথে ছবি তোলা হয়ে গেলে আমরা কিন্তু এরপর চলে আসি একটা রেস্টুরেন্টে আরো কিছুটা আড্ডা মারার জন্য।
আবার কারণ
কারণটা তো তোমরা অনেকেই জানো যে আমরা কিভাবে থাকতে ভালোবাসি।
তো দেখো এখানে
এখানে আসা মাত্র শুরু হয়ে গেছে আমাদের হাসাহাসি।
তবে
এই হাসাহাসির মধ্যে করে নিয়েছি কিছু ফটো আর ভিডিও।
আর এইসব
করতে করতে চলে আসে আমাদের অর্ডার দেওয়া খাবার।
যার
তার মধ্যে তো আমার দিদিদের এই জিনিসটা ভীষণই পছন্দ হয়েছিল, যাই হোক, এদিকে দেখো আমি চাটা খেতে গিয়ে আমার জিভটাকে পুড়িয়ে ফেলেছি।
সাথে কিন্তু আমারও। তবে জানো তো এই জিভ পোড়ার ভয়তেই কিন্তু আমি চা খুব একটা খাই না।
আচ্ছা, আমার মতো কে কে আছে বলো তো যারা জিভ পোড়ার ভয়তে চা খাওয়া ছেড়ে দিচ্ছ?
থাকলে কিন্তু কমেন্টে আমাকে অবশ্যই জানিও।
তো আজকের মতো এই ছোট্ট ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে পরের কোনো ভিডিওতে। So bye.